আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক নোয়াখালীর সেনবাগ ও সদরের দত্তেরহাট শাখায় অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক নোয়াখালী কার্যালয়ের একটি দল। এই সময় তারা ওই কার্যালয়ের বিভিন্ন নথিপত্র যাচাই করেন। সোমবার দুপুরে থেকে বিকেল পর্যন্ত দুদক নোয়াখালী জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আব্দুল্লাহ আল নোমানের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। এই সময় উপস্থিত ছিলেন দুদক জেলা কার্যালয়ের উপ সহকারী পরিচালক চিন্ময় চক্রবর্তী, কোর্ট ইন্সপেক্টর মোহাম্মদ ইদ্রিস। জানা গেছে, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের দত্তেরহাট শাখার সাবেক ব্যবস্থাপক মোহাম্মদ আলমগীর গত এক বছর আগে সেনবাগ শাখায় ব্যবস্থাপক হিসেবে যোগদান করেন। দত্তেরহাট শাখায় কর্মকালে এ কর্মকর্তা বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে নেমে নামে বেনামে ঋণের নামে প্রায় সাড়ে সাত কোটি টাকা এবং পরবর্তীতে সেনবাগ শাখায় এসে বিয়াল্লিশ জনকে ভুয়া সুবিধাভোগীর ঋণ দেখিয়ে আরও এক কোটি একচল্লিশ লাখ টাকা আত্মসাৎ করেন। এসব ঘটনায় প্রাথমিক অভিযোগ পেয়ে অভিযান পরিচালনা করে দুদক। এদিকে দুদকের অভিযানের বিষয়টি টের পেয়ে আগেই পালিয়ে যায় ব্যবস্থাপক আলমগীর।